নমস্কার বন্ধুরা, বনি শর্টস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই welcome. তো বন্ধুরা, আজকের রেসিপি পোস্ত দিয়ে সজনের ফুল ভাজা। গরম ভাতের সাথে খেতে কার না ভালো লাগে এই সজনের ফুল ভাজা। তবে চলুন আমি এই সজনের ফুল ভাজা কেমনভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সজনের ফুল নিয়ে নিয়েছি, এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি, আপনারা গ্রাম থেকে পেলে গ্রাম থেকেই নিয়ে নেবেন। আর এই সজনার ফুলটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নে দিয়ে দেব এক চামচ কালো জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আমি মাঝখানতে ফাটিয়ে নিয়েছি। নিয়ে এবার এই ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মিডিয়াম সাইজের একটা আলু, যেটাকে আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে আলু আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেব পোস্ত। আমি এখানে ছোটো চামচের 2 চামচ পোস্ত ব্যবহার করেছি। এবার আলু ভাজার সাথে পোস্তটাও একটু ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এবার এর ভেতরে দিয়ে দেব ধুয়ে রাখা সজনার ফুল। এই সজনার ফুল আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। শুধু সজনার ফুল না, সজনার পাতা, ডাঁটা সবই আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এই সজনার ফুল বসন্তকালেই পাওয়া যায় আর এটা খেলে
বসন্ত রোগ বা বসন্ত গুটি যেটাই বলুন না কেন, এই সজনার ফুল পাতা খেলে আমরা এই রোগটা থেকে দূরে থাকতে পারি।
এর ভিতরে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণে লবণ আর দুটি কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দেব 1 চামচ ছোটো চামচের চিনি। চিনিটা দেওয়ার কারণ সজনার ফুলটা একটু তিতকুটে ভাব থাকে, চিনিটা দিলে টেস্টের ব্যালেন্স হয়। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। ঢাকনা তুলে দিয়েছি, এটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর একদম কম তেল মশলায় হয়ে যায়।
আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে।